হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে গাড়ি গেমসের ভিডিও নিয়ে চলে আসলাম আমি আবারও। তো দেখতে পারতেছেন এই গাড়ি গাড়িটা হবে আমি কিনলাম তেইশশো কয়েন দিয়ে, না না সরি তেইশ হাজার কয়েন দিয়ে এই গাড়িটা আমি কিনছি। তো দেখতে পারতেছেন আপনার স্ক্রিনে, তো সবাই ফুল ভিডিও দেখতে দেন। তো এই গাড়িটার মানে স্পিড কেমন, তো সবাই ভিডিওটা দেখতে দেন ফুল ভিডিও। এই যে গাড়িটা আবার নিলাম নতুন, এই যে কেবলই রাস্তায় নামাইলাম গাড়িটা। তো দেন আপনারা ফুল ভিডিও দেখতে দেন। এই ভাই গিয়ার দেখছেন পঁচানব্বই একশো, দেখছেন গাড়িটা তো সেই সেই একটা গাড়ি। তো দেখতে পারতেছেন আপনারা স্ক্রিনের ভেতরে। তো সবাই ফুল ভিডিও দেখতে দেন। তেইশ হাজার কয়েন দিয়ে গাড়িটা কিনছি আমি, এই কেবলই কিনলাম গাড়িটা। তো সবাই ফুল ভিডিও দেখতে দেন। তেইশ হাজার টাকা দিয়ে গাড়িটা কিনলাম। তো দেখতে পারতেছেন ওরা রাস্তা দিয়ে যাইতেছে, তাই এই গাড়িটা থামা করালাম। তো যারা গেছে গা, এখন আমি টান দেবো গাড়ি। এই যে টান দিতেছি, কোন দিকে যাবো, এইদিকে। তো এই যে দেখতে পারতেছেন বরফের রাস্তা, বরফ চারিদিকে বরফ। তো এখন আমি যাইতেছি। তো দেখেন পাহাড় আর পাহাড়। আমি চালাইতেছি। এই যে এগুলোর লাগে কিন্তু বাইজে গেলে দশ কয়েন কাটা যাবে গা। এই যে এগুলোর সাথে বাজলে, এই যে বেড়ার সাথে। তো দেখতে পাচ্ছেন আমি কি সুন্দর করে চালিয়ে যাইতেছি, কোনো বাজাইতেছি না। তো সবাই ফুল ভিডিও দেখতে দেন, সবাই ফুল ভিডিও দেখতে দেন। তো একটা জিতলাম, আবার একটা স্টার দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে জায়গাতে শুরু আবার, না না হয় এই জায়গাতে মনে হয়। দেন আবার স্টার দিয়ে দিলাম। তা দেখতে পারতেছেন আপনার স্ক্রিন মেরে। তো সবাই ফুল ভিডিও দেখতে দেন। দেখতে দেখতে প্লিজ যারা আমার চ্যানেলে নতুন তারা তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। এই বাজিস না গাড়ি বাজলে কিন্তু দশ কয়েন কাইটে যাবো, মানে কাটা দিয়ে দেবে। কেরা আবার ওই দেন গাইস, মানুষ আগুন পাইতেছে, শীত লাগতেছে ওর কাছে, তাই দেখেন ওরা আগুন পাইতেছে। কোন দিকে না জানি আগুন জ্বালাইছে ওরা, কোন দিকে জ্বালাইলো, এদিকে। ওই যে দেখেন গাইস, ওই যে ওরা আগুন পাইতেছে বসে, দেখছেন সব কাছে ঠান্ডা লাগে, তাই ওরা এই কোন দিকে নেই, এদিকে ডাইনে যাবে, ডাইনে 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 যাবে। এখন ডাইনে, আমি ডাইনে যেতেছি।
ও দেখতে পারতেছেন আপনারা, ডাইনে যাইতেছি আমি ভাই, এখন পাহাড়ের উপর উঠতেছি আস্তে আস্তে। তো দেখতে পারতেছেন। তারপর ডাইনে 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 ডাইনে, ভাই গাড়ি পারিস না। তো বামে যাবো এখন, বামে বামে, তো বামে যাইতেছি। তো আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। তো সবাই ফুল ভিডিও দেখতে দেন, দেখতে দেখতে প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর সাথে বেল আইকনটি বাজিয়ে দেন। আরেকটা স্টার দিয়ে দিই দাঁড়ান গাইস, আরেকটা স্টার দিই। তো আরেকটা স্টার দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনের উপরে কোন দিকে যাব, ও এদিকে। এই জায়গা আবার কি হলো? তো এই জায়গা দেন, এই গাছটা কি ভেঙে পড়ে যাবো নাকি? কেন আমার থামায় করালো, আমি তো কিছু বুঝলাম না। ও এই গাছের পাতা নাই, গাছটা বুড়ো হয়ে গেছে গা। হে ভাই, গাড়ির লাই তো কিছু দিই না, গাড়ির সামনে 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 হয়নি কিছু দেই সামনে। আর তো কয়ে পড়ছে আবার ওর সামনে ক্যামেরাটা সামনে হয় না। তো এদিকে চাই, বামে বামে। বাইরে বাইরে রাস্তাটা দেখেন কি কঠিন, আস্তে আস্তে কঠিন দেয়, কোনো বাঁধন যাব না। গাড়ি বাজালেই দশ টাকা জরিমানা, বেড়ার সাথে বেড়াতে বাজালে দশ টাকা জরিমানা, গাড়ি বাজালে দশ টাকা জরিমানা। তো এদিকে যাবো আমি। তো দেখতে পাচ্ছেন কিভাবে যাইতেছি আমি। তো গাইস সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এই যে জায়গা শেষ। তো যেতে গেলাম আবারও একবার আমি গাড়ি বাজাই নাই, তো আপনারা দেখছেন। তো আজকে এই পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ। যারা যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।